ফলে সামগ্রিকভাবে এই ডবল ইঞ্জিন সরকার আজকে দুর্নীতির আতুর ঘর। তাই ভারতবর্ষের সর্বত্র আজকে আরএসএস যে বিজেপি, তাদের দিক থেকে সাধারণ মানুষ মুখ ফিরে নিচ্ছে এবং ভারতবর্ষের গণতন্ত্র এবং ভারতবর্ষের সংবিধানের পক্ষে একটা ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ দাঁড় করেছে এই মোদী অমিত শাহ যে বিজেপি সরকার। সেই ফলে ভারতবর্ষের গণতন্ত্রকে বলবৎ করার জন্য বা প্রতিষ্ঠিত রাখার জন্য বা ঠিক একইভাবে সংবিধান যাতে অক্ষত থাকে, অক্ষুণ্ণ থাকে, তার জন্য ভারতবর্ষ থেকে আরএসএস এবং বিজেপি মুক্ত ভারতবর্ষ গড়ে তোলা এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ভারতবাসীর সামনে এবং ভারতবাসীকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। শুধুমাত্র সাম্প্রদায়িকতাই এদের পুঁজি, হিন্দু মুসলমান আর মন্দির মসজিদ এদের পুঁজি, এই করেই তারা দিল্লির ক্ষমতা দখল করেছে সুকৌশলে এবং বিভিন্ন রাজ্যের ক্ষমতা দখল করেছে। কিন্তু সাধারণ মানুষের মোহভঙ্গ হয়েছে। মন্দির মসজিদ দিয়ে সাধারণ মানুষের আজকে পেট ভরবে না, ক্ষুধার থেকে বড় কোনো ধর্ম নেই। ফলে আমরা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আমরা চাই সবার আগে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, আজকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এগুলোকে অগ্রাধিকার দেওয়া দরকার। এবং সেখানে যদি আজকের বিজেপির নেতা মন্ত্রী বা তাদের ছেলেপুলেরা সেখানে যদি লুট করে, তাহলে আমাদের দেশ, দেশের সাধারণ মানুষ যাবে কোথায়? আশা করি এবং বিশ্বাস করি আইনের শাসন এই সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের তাদেরকে একেবারে কান ধরে টেনে এনে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারবে, যাতে আমার দেশ এই সমস্ত দুর্নীতিমুক্ত আজকে দেশ বা সমাজ গড়ে তোলা সম্ভব হয়। গুজরাট মানে একটা মডেল, এটা কিসের মডেল? দুর্নীতির মডেল, সেটা কিন্তু আমাদের সামনে এসে গেল। গুজরাট মানে যে উন্নয়নের কাছে ছক্কা নিনাদ, একটা ফুটো কলসি, সেটা কিন্তু একেবারে বেআব্রু হয়ে পড়েছে। সংবিধান যাতে অক্ষত থাকে, অক্ষুণ্ণ থাকে, তার জন্য ভারতবর্ষ থেকে আরএসএস এবং বিজেপি মুক্ত ভারতবর্ষ গড়ে তোলা এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ভারতবাসীর সামনে এবং ভারতবাসীকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আপনার মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে সব জায়গাতেই এই দুর্নীতির খবর রয়েছে এবং সেই কেন্দ্রীয় সরকার সব দেখেও না দেখার ভান করছে। গুজরাট কোনো মডেল হতে পারে না। গুজরাট একটা খারাপির মডেল, একটা ধ্বংসের মডেল, একটা মানুষকে অমানুষ বানাবার একটা মডেল হচ্ছে গুজরাট। সেই গুজরাট থেকে নরেন্দ্র মোদী এসে দেশটাকেও তিনি মাটি করছেন এবং সর্বনাশ করছেন। ফলে এবং এই গুজরাটিদের, আজকে দুটো গুজরাটি কিন্তু কেন্দ্রীয় সরকার চালাচ্ছে, অমিত শাহ আর নরেন্দ্র মোদী, আর দুই গুজরাটি ভারতবর্ষের অধিকাংশ সম্পদ কিনে নিচ্ছে। সেই দুই গুজরাটির নাম হচ্ছে আজকের মুকেশ আম্বানি আর গৌতম আদানি। মানে আদানি, আম্বানি আর মোদী, অমিত শাহ জুটি, এই চার গুজরাটি মিলে আমাদের পুরো দেশটাও তছনছ করে দিচ্ছে। তাই এই গুজরাটিগুলো আবার ঠিক উল্টো দিকে দেখুন, প্রায় 27 জন মতো গুজরাটি তথাকথিত শিল্পপতি, তারা ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকাগুলো লুট করে তারা বিদেশে গিয়ে ফুর্তি মারছে। তাদেরকে কিন্তু কেন্দ্রীয় সরকার, মোদী সরকার ফেরত আনতে পারছে না। ফলে সামগ্রিকভাবে দেশটাকে লুট করা, দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে যাওয়ার জন্য এই গুজরাট মডেল আজকের খুব সামনে চলে এসেছে।